Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জগদ্ধাত্রী পুজোর সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। জগদ্ধাত্রীর আশীর্বাদে আমাদের প্রত্যেক বাঙালির জীবনে জীবন ফুলে ফলে পল্লবিত হোক, এই কামনা করে বন্ধুরা, আজকে বিহার বিধানসভা নির্বাচন উপলক্ষে এনডিএ জোটের, অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের বিজেপি নেতৃত্বাধীন যে জোট এনডিএ, সেই জোটের এক অদ্ভুত ম্যানিফেস্টো প্রকাশ করা হয়েছে। আমাদের মনে হয় ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে কোনো রাজনৈতিক দলের এইভাবে ম্যানিফেস্টো প্রকাশিত হয়নি। আগামী দিনে বিহার, আগামী 5 বছরে বিহার বিকশিত বিহার হবে, অর্থাৎ বিহার সব দিক থেকে উন্নত হবে। 5 লক্ষ কোটি টাকা বিনিয়োগ হবে বিহারের মাটিতে এবং উড়োজাহাজ কারখানা হবে। অদ্ভুত অদ্ভুত চিন্তা ভাবনা, মানে এ কোথা থেকে এই টাকা আসবে, কে দেবে টাকা, কিভাবে উড়োজাহাজ কারখানা কোথায় হবে, সেসব গল্পের কোনো, সেসব কোনো মানদণ্ড নেই, সেসব কোনো চিন্তাভাবনা নেই মোদিজির বা বিজেপির বা নীতিশ কুমারের। যারা এতদিন ধরে তেজস্বী যাদব বা রাহুল গান্ধীকে কটাক্ষ করছিলেন, যারা বলছিলেন যে রাহুল গান্ধী বা তেজস্বী যাদব যে বলেছে যে যাদের যে সকল বাড়িতে সরকারি চাকরি এখনও কেউ পায়নি তাদের প্রত্যেককে আমরা সরকারি চাকরি দেব এবং আইন করে দেব, এবং সেটা ক্ষমতায় আসার পর যদি দিল্লিতে, যদি বিহারের পাটনাতে, যদি পাটনার গদিতে বা মগধের গদিতে, মগধের সিংহাসনে কংগ্রেস আর তেজস্বী যাদব বা মহাগঠবন্ধন ক্ষমতায় যায়, তাহলে 20 মাসের মধ্যে আইন, তাহলে 20 দিনের মধ্যে আইন করা হবে। সে আইনে বলা হবে যে বিহারের যত মানুষের বাড়িতে, যে যে বাড়িতে কোনো সরকারি কর্মী নেই, সেই প্রত্যেকের বাড়ি থেকে একজন করে সরকারি চাকরি দেওয়া হবে। এইটা নাকি আইন করা হবে এবং 20 মাসের মধ্যে সেটাকে কার্যকর করা হবে। অদ্ভুত আইন এনেছে এবং অদ্ভুত চিন্তা ভাবনা, একটা যে মানে যুগান্তকারী চিন্তা ভাবনা করেছে ইন্ডিয়া জোট বা মহাগঠবন্ধনের রাহুল এবং তেজস্বী জুটি, সেটাকে ম্যানেজ করার জন্য যেভাবে 17 মিনিট ধরে রবিশঙ্কর প্রসাদ, বিহারের আরেক জননেতা বিজেপির, তিনি যেভাবে প্রেস কনফারেন্স করে 17 মিনিট ধরে এটার ব্যাখ্যা দিলেন, সেই ব্যাখ্যা কিন্তু আজকে ম্যানিফেস্টো, বিহারের এনডিএ জোটের ম্যানিফেস্টো ইশতেহার প্রকাশ উপলক্ষে, ম্যানিফেস্টো প্রকাশ বা ইশতেহার প্রকাশ উপলক্ষে দেখা গেল না, যেটা আমাদের কাছে সবচেয়ে বড় শঙ্কিত, আমরা চিন্তায় পড়েছি যে কেন, কি ধরনের ম্যানিফেস্টো প্রকাশ। ক মিনিট লেগেছে জানেন ম্যানিফেস্টো প্রকাশ করতে? 1 মিনিটের কম সময়।
একটা ম্যানিফেস্টো প্রকাশ অনুষ্ঠান, সাংবাদিকদের ডাকা হয়েছে, সাংবাদিকরা এসে বসে আছেন, ম্যানিফেস্টো প্রকাশে এসছেন বিজেপির অন্যতম, বিজেপির মানে এনডিএ জোটের মুখ নীতিশ কুমার, এনডিএ বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, জগৎ প্রকাশ নাড্ডা, মানে জেডিইউ জনতা দল ইউনাইটেডের কার্যনির্বাহী সভাপতি সঞ্জয় ঝা উপস্থিত ছিলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী জিতেন রাম মাঝি উপস্থিত ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ান, উপেন্দ্র কুশওয়াহা, সবাই উপস্থিত ছিলেন। কিন্তু কি হলো? শুরু হলো আর প্রত্যেকের হাতে হাতে এনডিএ জোটের ইশতেহারটা দিয়ে দেওয়া হলো। ওরা ইশতেহারটা প্রকাশ করলো, সবাই হাতে হাতে নিয়ে ইশতেহারটা সাংবাদিকদের কাছে প্রকাশ করলেন, সাংবাদিকরা ছবি তুললেন, আর নীতিশ কুমারও একবার তাকালেন সঞ্জয় ঝার দিকে, একবার তাকালেন জগৎ প্রকাশ নাড্ডার দিকে, জেপি নাড্ডার দিকে, তাকিয়ে উনি গটগট করে বেরিয়ে গেলেন। তার সঙ্গে সঙ্গে সব নেতা বেরিয়ে গেলেন। কারণ আর কিছুই নয়, ভোট প্রচার আছে না, খুব ব্যস্ত নেতারা। কিন্তু বিকেল বেলা 12টার সময় ইশতেহার প্রকাশ করেছে, বিকেল 4টে পর্যন্ত এই সকল নেতাদের কোথাও নির্বাচনী জনসভা ছিল না। তবুও নীতিশ কুমার, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত আছে, সেই মুখ্যমন্ত্রীকে সামনে রেখে ইশতেহার প্রকাশ করা হচ্ছে, তো অথচ মুখ্যমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হচ্ছে না। এ এক অভিনবত্ব দেখিয়েছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট, যা এক কথায় এটা প্রকাশ করেছে, বিহারের মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে, ভারতবর্ষের মানুষের কাছে জলের মতো স্পষ্ট হয়ে গেছে যে আগামী দিনে নীতিশে আলবিদা, বিহার থেকে আলবিদা নীতিশ। নীতিশের বিদায় শুধু সময়ের অপেক্ষা মাত্র, এর বাইরে আর কি বলা যাবে বলুন? যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে সামনে রেখে, যে রাজ্যে বলা হচ্ছে যে আমাদের নেতৃত্বে, নীতিশ কুমারের নেতৃত্বে আমরা বিহার বিধানসভা নির্বাচনে লড়াই করব, সেই রাজ্যে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে যদি এখন নীতিশ কুমারকেই কিছু বলতে না দেওয়া হয় বা এনডিএ জোটের কোনো নেতাকে বলতে না দেওয়া হয়, ইভেন এমনকি বিজেপির সর্বভারতীয় সভাপতি ছিলেন উপস্থিত, তাকেও বলতে দেওয়া হয়নি, সঞ্জয় ঝাকেও বলতে দেওয়া হয়নি। কেন বলতে দেওয়া হলো না? তার মানে কি এনডিএ জোট একবারে বন্ধুত্বপূর্ণভাবে আছে, নাকি কোথাও সংঘাত আছে? কদিন আগে পর্যন্ত আমরা দেখেছি যে মহাগঠবন্ধনের কথা নিয়ে অনেক বড় বড় কথা বলছিলেন রাহুল গান্ধী। রাহুল গান্ধীর মহাগঠবন্ধনের ইশতেহার প্রকাশ অনুষ্ঠানে, ওরা তো সংকল্পপত্র প্রকাশ করেছিলেন, সেই সংকল্পপত্র প্রকাশ অনুষ্ঠানে রাহুল গান্ধীর কেন ছবি নেই? কেন তেজস্বী যাদবের ছবি বড় করে দেওয়া আছে, রাহুলের ছবি কেন নেই? এই ব্যাখ্যা দিয়েছিলেন 17 মিনিট ধরে রবিশঙ্কর প্রসাদ, যে রাহুলের সঙ্গে তেজস্বীর মিলছে না, তেজস্বী রাহুলের মধ্যে মিল নেই, যত দুই যুবরাজের মধ্যে বিশাল গণ্ডগোল, বিশাল অশান্তি, এরকম কথা রবিশঙ্কর প্রসাদ বলেছিলেন এবং 17 মিনিট প্রেস কনফারেন্স করেছিলেন।
মহাগঠবন্ধনের সংকল্পপত্র প্রকাশ অনুষ্ঠানের পরে আজকে দেখা গেল যে এতগুলো নেতা, এনডিএ জোটের 10টা শরিকের দলের নেতাই উপস্থিত ছিলেন, অথচ তাদের মধ্যে একজনও ইশতেহার প্রকাশ অনুষ্ঠানে একটা কথা বললেন না, বেরিয়ে গেলেন। এত ব্যস্ততা। চিরাগ পাসওয়ান তো 4টের পরে 6টার সময় দেখলাম তার আপলোড হয়েছে তার এতে, সে কি বলবো, টুইটার হ্যান্ডেল অর্থাৎ এক্স হ্যান্ডেলে তার ছবি আপলোড হয়েছে, সে একটা প্রচারে আছে। তাহলে বাকিরা 4টের সময় আপলোড করেছে, নির্বাচনী প্রচারের ছবি আপলোড করেছেন জগৎ প্রকাশ নাড্ডা, জেপি নাড্ডা। তার মানে এদের কারো কোনো কাজ ছিল না, অথচ বললো আমরা ভোট প্রচারে যাব বলে বেরিয়ে গেল। তার মানে একটা কথা স্পষ্ট করে বুঝে নিন, এখানে যদি বক্তব্য রাখা হতো তাহলে নীতিশ কুমার একটা বক্তব্য রাখতে দিতে হতো। নীতিশ কুমার কি বলতে কি বলে দিবে এই ভয় থেকে, এনডিএ জোটের মধ্যে এই শঙ্কা থেকে তারা কাউকেই বলতে দেয়নি। বই উঠেছে, ছবি তুলেছেন, কি দিয়েছে, সংকল্পপত্র বা ইশতেহার প্রকাশ, ম্যানিফেস্টো প্রকাশ, ছবিটা তুলেছে, তুলে যে যার মতো বেরিয়ে গেছে। খুব ব্যস্ত নেতারা কি করবেন, ভোট প্রচার তো আছে, ভোট প্রচারের তো আছে। কে ছিলেন? সবাই তো চলে যায়নি, ছিলেন সম্রাট চৌধুরী, যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন প্রশান্ত কিশোর, যাকে বলা হচ্ছে সে নাকি কোনো একটা খুনের আসামি, তাকে এবার নাকি মুখ্যমন্ত্রী প্রজেক্ট করছেন বিজেপি। সে 20 মিনিট ধরে সাংবাদিক সম্মেলন করেছেন এবং 20 মিনিট ধরে কি বললেন না, 5 লক্ষ কোটি টাকা বিনিয়োগ হবে বিহারে, আগামী 5 বছরের মধ্যে বিহার উন্নয়নশীল রাজ্যে পরিণত হবে, উন্নয়নশীল রাজ্যে। 2047-এ নরেন্দ্র মোদীজি ভারতকে উন্নয়নশীল রাষ্ট্রে, বিকশিত রাষ্ট্রে পরিণত করবে, বিকাশশীল রাষ্ট্রে পরিণত করার শপথ নিয়েছে 2047 সালে। আর সম্রাট চৌধুরী আর এক কাটিয়ে এসে, সম্রাট বলে কথা বিহারে, তিনি বলে দিয়েছেন যে 5 বছরের মধ্যে বিহারকে আমি 1 নম্বরে নিয়ে যাব ভারতবর্ষের মধ্যে। কি করে? 5 লক্ষ কোটি টাকা বিনিয়োগ করব আর উড়োজাহাজ কারখানা করব, উড়োজাহাজ কারখানা, ছোটোখাটো কারখানা, উড়োজাহাজ কারখানা হবে বিহারে। ভাবুন, ভাবতে থাকুন। হ্যাঁ, রাহুল গান্ধীর কোনো কথা নেই, তেজস্বী যাদবের ওই সরকারি প্রকল্প বা তেজস্বী যাদবের সিএম দিদির যে প্রকল্প, অর্থাৎ যারা কন্ট্রাকচুয়াল যারা কর্মী তাদের যে মাইনে বাড়ানোর গল্প আছে, ঘোষণা দিয়েছে, সে নিয়ে কোনো মন্তব্য করেননি সম্রাট চৌধুরী। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে সম্রাট চৌধুরী কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হননি। তিনি নিজেই বলে গেছেন, নিজেই দিয়ে গেছেন। যখন সাংবাদিকরা প্রশ্ন করছেন উত্তর দেননি, শুধু একটা প্রশ্নের উত্তর দিয়েছেন, তিনি চোখ বন্ধ করে বেরিয়ে গেছেন, চোখ বন্ধ করে কথা বলতে বলতে বেরিয়ে গেছেন। তাহলে কি বুঝলেন সবশেষে? কি বুঝলেন সবশেষে? এটা বোঝা গেল যে নীতিশ কুমার তার 20 বছরের মুখ্যমন্ত্রীর পদ খোয়াতে চলেছেন। নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর পদে আর যে বসাবে না বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট, সেটাই স্পষ্ট করে দিয়েছে। আমাদের সকলেরই আশা ছিল, প্রত্যাশা ছিল, যেখানে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা উপস্থিত আছেন, অন্তত জেপি নাড্ডাকে দিয়ে অমিত শাহ নরেন্দ্র মোদী ঘোষণা করাতেই পারতেন যে বিহারের আগামী দিনে মুখ্যমন্ত্রী হবেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী ছিলেন, মুখ্যমন্ত্রী আছেন, পরবর্তীতেও এনডিএ জোটের মুখ্যমন্ত্রী হবেন নীতিশ কুমার। এই ঘোষণাটা করা হয়নি। বাকি সবই শূন্য, সবই ফিনিশ, কিচ্ছু নেই, সবই জিরো, সবই যেদিকে তাকাবেন সেদিকে শুধু শূন্য আর শূন্য, শুধু ঢক্কা নিনাদ। বিহারের রাজনীতিতে এনডিএ জোটের প্রতিশ্রুতির যে কথাগুলো, এগুলো কোনোদিন কোনো কালে বাস্তবায়ন করবে না বিজেপি, এটা বলে দেওয়া যেতে পারে। আজকের এই ঘটনার মধ্য দিয়ে যে বার্তা বিহারবাসীকে দিলেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, যে আর যাই হোক আলবিদা নীতিশ কুমার, নীতিশ কুমারকে বিদায় নিতেই হচ্ছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।